শনিবার রাতের ঝড় বৃষ্টিতে জিবিপি হাসপাতালের মূল ফটকের সামনে ভেঙে পড়ে 50 বছর পুরনো একটি বিশাল আকার গাছ। গাছ ভেঙে প্রায় বন্ধ হয়ে যায় হাসপাতালের যাতায়াতের রাস্তা। ঘটনার খবর পেয়ে সক্রিয় হয় আগরতলা পুর নিগম। পুর আধিকারিকদের কাছ থেকে নির্দেশ পেয়ে দ্রুত গাছ কাটার কাজে হাত লাগায় এএমসি কর্মীরা। আধ ঘন্টার চেষ্টায় গাছটিকে কেটে হাসপাতালে যাওয়ার রাস্তা পরিষ্কার করেন এএমসি কর্মীরা। তবে সৌভাগ্যক্রমে গাছ ভেঙে পড়ার ঘটনায় কোনো জনমালের খবর মেলেনি।
আমরা যখন বৃষ্টিপাত শুরু হয়েছিল খবর পেয়েছি, খবর পাওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ চলে এসেছি। এসে আমাদের কাজ দ্রুত চালাচ্ছি, মোটামুটি অর্ধেক শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পুরো কমপ্লিট করে দেবো, রোড ক্লিয়ার করে দেবো আমরা।
আচ্ছা, তোমাদের কাছে কে খবর দেয় কে?
আমাদের অফিসার স্যার বাবু খবর দিয়েছে, ওদের ইনচার্জকে ইনচার্জ পাঠিয়েছে আমাদেরকে।
হুম। আর কতক্ষণ লাগবে মোটামুটি রাস্তা পরিষ্কার হতে?
আধা ঘন্টার ভিতরে পুরো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।